আমরা দুই বোনে মিলে উঠে গেছি গাড়িতে, যাব এখন আমার বড় আপার বাড়ি, সেখানে কাজ আছে। আর গিয়েই আমি চেঞ্জ করে আমার জামাইবাবুর সঙ্গে যাব পুকুরে, মানে পুকুরে মাছ ধরার জন্য। আজকে মাছের রেসিপি দেখাবো। চলে এসেছি বড় আপার বাড়ি। আর বড় আপার বাড়িতে এসে মাছ ধরার ধুম। আপা বলল বাগানের দিকে যা, তাহলে পুকুরে গিয়ে মাছ ধরে আনা হবে। তো জামাইবাবুর সঙ্গে চলে আসলাম। আর বাগানে কিন্তু অনেক গাছ আছে, আম আছে, কাঁঠাল আছে, নারিকেল গাছ আছে, কলার গাছ আছে, কিছু মাচাতে কুমড়ো আছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে আছে। আর তার পাশেই পুকুরটা, পুকুরে কি বেশ কিছু মাছ ছাড়া হয়েছে, আর মাছটা বড়ও হয়েছে অল্প। তো সেই জন্য মাছ ধরতে চলে এসেছি জামাইবাবুর সঙ্গে। আর জামাইবাবু মাছ ধরছে, আমি দাঁড়িয়ে আছি। আর অনেক মাছ উঠেছে জালে, যেগুলো প্রয়োজন সেগুলো নিতে হবে, না হলে বাদ বাকি ছেড়ে দিতে হবে। সব মাছগুলো নেওয়া যাবে না, কারণ কিছু মাছ খুব ছোট আছে। আর এখানে কিছু পুঁটি, কিছু মিরকি মাছ বলছে, তো সেই সব মাছগুলো কিন্তু এখান থেকে নেওয়া হচ্ছে। আর এখন জল তো অনেক ভরা পুকুর, সেই জন্য মাছ খুব বেশি উঠছে না জালে। যখন মাছের মানে জল কমে যায় তখন কিন্তু মাছটা বেশি হয়। আর অল্প জলের মধ্যে ওরা তাড়াহুড়ো করছে মাছগুলো, মানে কি ছটপট ছটপট করছে। এখানে ফলি মাছ পাওয়া গিয়েছে দুটো, ফলি মাছগুলো ছোট ছোট, এগুলো খুব একটা ভালো হবে না, সেজন্য মাছগুলো ছেড়ে দিতে হবে। আর তারপরে আবারও আর একবার ফেলে দেখতে হবে। এভাবে অনেকবারই ফেলা হয়েছে যদিও, তো আরও একবার মাছের ধরার জন্য জাল ফেলা হলো। আর তারপরে মাছ কটাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে বেশ কটা তুলে নিয়ে আমরা মাছ কটাকে ভালো করে ধুয়ে কুটে তবেই রান্না করব। তো মাছগুলো উঠে গেছে বেশ কটা, আরও কয়েকটা নিতে হবে, নাহলে হবে না, অনেক লোকজন আজকে আর অনেক রান্না। তো সেটা আমার আপাই রান্না করবে, আমার আর এক আপা, ভীষণ ভালো রান্না তার হাতের, মানে ভীষণ স্বাদ। তো যাই হোক, আমরা মাছটা নিয়ে নিয়েছি, এখন কুটে ধুয়ে নিয়ে নেব, আপাই নিয়ে নেবে। নিয়ে মাছটা কোটা হয়ে গেছে, এখন ভাজা চলছে, ভাজাও হয়ে গেছে। এবার রান্নার জন্য এখানে একটু পদ্ধতি অন্যরকমভাবেই রান্না চলছে। রান্নাটা কিভাবে হচ্ছে, কড়াতে প্রথমে তেল দিয়েছে, আর তারপরে দিয়েছে টমেটো। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিল একটু লবণ দিয়ে। আর তারপরে এখানে বাটা মশলা, বিভিন্ন ধরনের বাটা এখানে আছে, আদা, রসুন, পেঁয়াজ, সব রকমের এখানে মশলা দিয়ে বেটে নিয়েছে। বেটে নেওয়ার পরে ওই তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে এখন কষানো চলছে। খুব ভালোভাবে কষানো হচ্ছে আস্তে আস্তে করে। আর এর মধ্যে বাটা লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে খুব বেশি যে একদম পেস্ট করে ফেলেছে তেমনটা কিন্তু নয়, মানে মোটামুটি পেস্ট করেছে। আর পুরো লঙ্কাটাই এর মধ্যে দেওয়া হয়েছে, কারণ ঝাল ঝাল মাছ, ওফ, অনেক দিন খাওয়া হয়নি। আর এভাবে রান্না করে মাছ কিন্তু অনেক দিনই সত্যি খাওয়া হয়নি। আর আপার হাতের মাছ মানে তো অসাধারণ। তো যাই হোক, রান্না চলছে।
আর এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, মানে মশলাটাকে এত সুন্দরভাবে আগে কষিয়ে নিয়েছে যে তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এদিকে আবার ভাই খেতে শুরু করে দিয়েছে একটা মাছ তুলে নিয়ে। এদিকে মশলাটা মোটামুটি কষানো হয়ে এসছে, তেল ছাড়া ছাড়াও হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছে গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবে এখানে কিন্তু জিরে গুঁড়ো। আমি সেটা দেখাতে পারিনি, দেখানো হয়নি, মানে আমি ভিডিও করছিলাম এর মধ্যেই আপা দিয়ে দিয়েছে। তো কষানো হয়ে গেছে, এখন জল দিচ্ছে যতটা প্রয়োজন। অনেকগুলো মাছ তো, তাই যতটা জলের প্রয়োজন সেই ততটা জলই এখানে অ্যাড করতে হবে। মানে অনেক লোক, একটু ঝোল ঝোল মাছ হলে ভালো লাগে খেতে। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। জলটা যখন ফুটে গেছে তখন কিন্তু মাছগুলো পুরোটাই এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হচ্ছে। আর কালারটা যা সুন্দর এসেছে, দারুণ এসেছে কালারটা, ভালোও লাগছে দেখতে। আর সেন্ট বেরিয়েছে একটা। এখন আস্তে আস্তে করে এটাকে নেড়ে দিচ্ছে, আর নাড়ার পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। ফোটানো মোটামুটি চলছে, আর ফোটানো হয়েও এসেছে। তো মাছটাকে এখন নামিয়ে নিতে হবে। আর এটা আপনারা সকলেই জানেন, মাছ রান্নার রেসিপি দেখানোর কিছু নেই, কারণ সবাই নিজের নিজের মতো করে রান্না করেন। শুধুমাত্র কি বলুন তো, ভালো লাগা। আর রেসিপিটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সবাই করে, তাই আমিও করলাম। লবণ দিয়ে দিলাম লাস্টে একটুখানি। এই রান্নাটা কিন্তু পদ্ধতি একদম অন্যরকম। এটা আপনি গতানুগতিকভাবে যেভাবে রান্না করে সবাই, এত এত মশলা, এত এত সব কিছু, সেভাবে নয়। আর দেখতে যা ফাটাফাটি হয়েছে, খেতেও দারুণ।